ছেলে বাইরে থেকে আসলো আর দেখে মা বসে আছে। মাকে ডাক দিল, মা শুনলো না। আর তখন মাকে ইশারা ইঙ্গিতে ডাক দিল আর মাকে বলল, মা চুপ করো, বাবা যেন না শুনে, এদিকে আসো, এদিকে আসো। এই কথা বলে মাকে ডাকছে। ছেলে বসে আছে, মা আসলো, মা পাশে বসলো, বললো কি হয়েছে? কই দেখো তোমার হবু বউ। আর তখন বললে, আহ কত সুন্দর বউ। আর তখন বলল, মা কথা দাও, কাউকে বলবো না কিন্তু, বাবাকে বলবো না। আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না। আর তখন বলল যে মা ওর সাথে তুমি কথা বলবা? আর তখন বলল হ্যাঁ। আর তখন ছেলে তার হবু বউকে ফোন দিচ্ছে। আর তখন ফোন দিয়ে বলল, এই তুমি আমার মার সাথে কথা বলো। আর তখন ছেলে তখন ফোনটা তার মাকে দিবে। আর তখন বলল, না কথা বলবো না। আর তখন দিল ফোন। আর তখন বলল যে হ্যালো, হ্যাঁ চাচি কেমন আছেন? আরে কিসের চাচি, তোমার আমি হবু শাশুড়ি। আর তখন বললো সাবু শাশুড়ি। আর তখন খুশি হলো, সুন্দর বউ পেয়ে মাটা অনেক খুশি হয়েছে। আর তখন ছেলেকে কান টানা দিল। আর তখন ছেলের সাথে দুষ্টামি করছে। সত্যি মা ছেলের ভালোবাসা দেখে মনটা ভরে গেল। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনটা যদি ভরে থাকে।